আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব D-Dimer test নিয়ে। তো D-Dimer কি? D-Dimer হলো যে আমাদের রক্তনালীর মধ্যে যদি ব্লাডের কোনো ক্লট বাঁধে, জমাট বাঁধে, তখন সেখানে একটা প্রোটিনের উপস্থিতি থাকে, সেই প্রোটিনটা হলো ফিব্রিন। যখন এই আপনার দেখেছে ক্লট প্রায় ভেঙে যায়, রক্তনালীর মধ্যে ক্লট প্রায় ভেঙে যায়, এই ভেঙে যাওয়ার এই যে ক্লটটা, সেখানে যে একটা প্রোটিন অবস্থা থাকে ফিব্রিন, এই ফিব্রিনটাও ভেঙে যায়। এই ফিব্রিনের একটি ক্ষুদ্রাংশের নাম হলো D-Dimer। তো এই D-Dimer উপর বেস করে বলা যায় যে তার দেহের মধ্যে অস্বাভাবিকভাবে রক্ত ক্লট বাঁধার প্রবণতা আছে কিনা সেটা জানা যায়। এটা নর্মাল ভ্যালু হলো যে D-Dimer টেস্টের নর্মাল ভ্যালু হলো যে লেস দেন 500 nanogram per ml। যদি দেখা যায় এর চেয়ে বেশি থাকে তাহলে বোঝা যায় যে তার মধ্যে কি রক্ত জমাট বাঁধার প্রবণতা রয়েছে। এখন আমাদের দেহের মধ্যে রক্তনালীর মধ্যে যদি স্বাভাবিকভাবে রক্ত জমাট বাঁধবে না, কিন্তু অস্বাভাবিকভাবে যদি রক্ত জমাট বাঁধে তাহলে কী ধরনের প্রবণতা সৃষ্টি হয়? প্রথম হতে পারে এমআই হতে পারে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন হতে পারে। আমাদের হার্টের মধ্যে যদি রক্ত জমাট বাঁধার প্রবণতা সৃষ্টি হয়, দেখা গেছে আমাদের হার্টের কোনো আর্টারিকে ব্লক করে দিল, তখন হার্টের কোনো একটা নির্দিষ্ট এরিয়ায় কী করতে পারবে না, ব্লাড সার্কুলেশন হতে পারবে না, রক্ত পৌঁছতে পারবে না, অক্সিজেন পৌঁছতে পারবে না। তখন কি হবে, ওই যে এলাকাটার মধ্যে, যে এরিয়াটার মধ্যে আপনার রক্ত পৌঁছতে পারবে না, অক্সিজেন পৌঁছতে পারবে না, সে এলাকার সেলগুলো মারা যাবে। সেটাকে আমরা বলি হার্ট অ্যাটাক বা এমআই বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলা হয়। অথবা আমাদের ব্রেন, এই যে ক্লটটা যদি ব্রেনের কোনো আর্টারির মধ্যে ব্লক সৃষ্টি করে, তখন কি হবে, ব্রেনের মধ্যে কি হবে, কোনো নির্দিষ্ট এরিয়ায় আপনার ব্লাড সার্কুলেশন হবে না, তখন ব্রেনের কি হবে, স্ট্রোক হবে, ওই সেলগুলো মারা যাবে, তখন সেটা আমরা কি বলি, স্ট্রোক বলি বা ব্রেন স্ট্রোক বলা হয়। তারপরে হচ্ছে কিছু ডিজিজ আছে যে ডিজিজগুলোর কারণে আপনার একটা অ্যাবনর্মালি সৃষ্টি হতে পারে। ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন, যে আমাদের বডিতে যদি ক্যান্সার থাকে, লিভারের সমস্যা থাকে অথবা কোনো ইনজুরি থাকে, তখন কি হয়, আমাদের রক্তের ব্লাড ভেসেলের মধ্যে অ্যাবনর্মালি ব্লাড ক্লটিংয়ের প্রবণতাটা সৃষ্টি হয়। তারপর হচ্ছে পালমোনারি এম্বোলিজম। এই ক্লটিংয়ের কারণে কি হতে পারে, আমাদের এই যে পালমোনারি এম্বোলিজম হলো যে যদি কোনো ভেসেলের মধ্যে আপনার ক্লটটা ফিক্স থাকে তখন তাকে বলা হয় থ্রম্বাস, আর যদি আপনার ভাসমান ফ্লটিং অবস্থায় থাকে তখন সেটাকে বলা হয় অ্যাম্বোলাস। তো ব্লাড ভেসেলের মধ্যে কোথাও যদি একটা ব্লক সৃষ্টি হলো বা ক্লট সৃষ্টি হলো, এই ক্লটটা কী করলো, আপনার আমাদের লাঙে গিয়ে পৌঁছলে এবং লাঙের একটা ভেসেলকে ব্লক করে দিল, তখন কি হবে, সেটাকে বলা হয় পালমোনারি এম্বোলিজম। তখন পেশেন্ট আপনার শ্বাসকষ্ট দেখা দিবে, বুক ব্যথা দিবে, ব্যথা করবে, এই ধরনের সমস্যা সৃষ্টি হবে। এবং যদি আমাদের এই ক্লটিং প্রবণতা থাকে তাহলে হবে কি, ডিপ ভেইন থ্রম্বোসিস হবে। আমাদের যে আপনার স্পেশালি লোয়ার এক্সট্রিমিটিতে দুই পায়ের দিকে ডিপ যে ভেইনগুলো রয়েছে সেই ভেইনের মধ্যে আপনার ক্লটিং সৃষ্টি হবে, যার ফলে আমাদের পা বারবার বোধ হবে, পেইনফুল হবে, অনেক ধরনের সমস্যা সৃষ্টি হবে। তো এই টেস্টের উপর বেস করে আমরা এই বলে দিতে পারি এই পেশেন্টের মধ্যে এই ধরনের কোনো সমস্যা আছে কিনা বা কিংবা ফিউচারে হবে কিনা। তো এবং কি এই টেস্টের উপর বেস করে ডক্টর ফিউচারে কী ধরনের স্টেপ নেওয়া যায় সেটার উপরে স্টেপ নেওয়া যায় সেটার উপর বেস করে উনি আগাতে পারেন। তো আশা করি আমরা এই সম্পর্কে আজকে একটু মোটামুটি একটা বেসিক ধারণা পেয়েছি। ইনশাআল্লাহ নেক্সটে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।